Hey guys, কেমন সবাই? আশা করি তো সবাই ভালো আছো। তো গাইস, আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের গ্রাম দেখাবো। দেখেন গ্রামের ভিউ দেখেন গাইস, কত সুন্দর একটা ইউনিক ভিউ। আর এটা হলো আমাদের গ্রামের সবচেয়ে বড় ফিশারি। এখানে মাছ চাষ হয়, বড় বড় মাছ। দেখেন কত বড় ফিশারি। আপনারা ভাবতে পারেন ফিশারিটা এত বড় কেন, নদীর মতো দেখাচ্ছে, কিন্তু এটা ফিশারি অরিজিনালি। অনেক মানুষের জায়গা জমি আছে, আর একটা মানুষ লিচে নিয়ে চালাচ্ছে। আর এটা হলো, এই সরুটা হচ্ছে দেখেন গাইস, এটা হলো ড্রেন, নদীর সাথে কানেক্টেড। এখানে জোয়ার ভাটা আসে এবং যায়। এখানে দু একটা ঘর আছে। এটা অনেক ফাঁকা জায়গা এবং এখানে গাড়ি বাড়ি খুব কম চলে এখানে। এই জন্য আমি আজকে এসেছি আর আমাদের গ্রামটা দেখাতে আপনাদেরকে। আশেপাশে অনেক ফিশারি আছে এবং ফিশারিতে সব এখানে মানুষ চাষবাস করে। আর ওই ছোটো ছোটো ঘর দেখছেন গাইস, ওখানে মানুষ থাকে এবং ওখানে মানুষগুলো দেখাশোনা করে আর কি, কেউ চুরি চামারি করছে কি না তার জন্য। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তায় একটাও গাড়ি নেই। গাড়ি এখানে খুব কম চলে, কারণ এখানে ফাঁকা জায়গা, ঘর বাড়ি খুব কম আছে। এখানে লং লং ঘর আছে। আর আসল গ্রামটা হচ্ছে এইদিকে, অনেক দূরে ঘর আছে। তো গাইস দেখতে পাচ্ছেন। তো ফাইনালি ব্লগটা এই পর্যন্ত ছিল। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you for watching.